দর্শক, আগেও লাইভে দেখাচ্ছিলাম যে আমি এই মুহূর্তে রয়েছি কলা মানে তালা উপজেলার যে সাতক্ষীরা জেলার তালা উপজেলার খেরশা ইউনিয়নের কলাগাছি গ্রামে এবং দেখতে পাচ্ছেন যে দাউ দাউ করে সকাল থেকে কিন্তু আগুন জ্বলছে। তবে এখনো পর্যন্ত অনেক নিভানোর চেষ্টা করা হলেও নিভানো যায়নি বলা চলে। এবং একটু আগেই কিন্তু এখানে বুগলা মেরেই মেরেই আর কি যে আগুন দাউ দাউ করে জ্বলছিল। তবে যে গর্ত দিয়ে আগুন জ্বলছিল, মানে এটা একটা কৃষি ক্ষেত এবং সেই কৃষি ক্ষেতে বোরিং করার জন্য এখানেই কিন্তু বোরিং করা হয়েছিল। তবে সেই বোরিং পাঁচটা পাইপ পোতার পরপরই কিন্তু এখানে মানে গ্যাসের যে বুজগুড়ি ওঠে এবং দেখতে পাচ্ছেন যে ওখানে কিন্তু দেখেন যে বুজগুড়ি উঠছে, ও যে বুজগুড়ি উঠছে দেখা যায় এবং গ্যাস বুজ বুজবুজ দিয়ে উঠছে।
হ্যাঁ, ও
তবে এই মুহূর্তে তারা ওই সময় বিড়ি খাচ্ছিল, যার কারণে সিগারেট খাওয়ার পরে সেই আগুনেই কিন্তু একটা বোগলা মেরে ওঠে। সেই আগুন ধরে যাওয়ার পরে একটা বিস্ফোরণের মতো বিস্ফোরণ হয় আর কি, তখন তারা ছুটকে পড়ে। তারপর পরেই কিন্তু সেখান থেকে যে আগুন জ্বলে, সেই আগুন জ্বলার পর থেকে এখনো পর্যন্ত কিন্তু সেই আগুন কিন্তু নিভানো যায়নি এবং সম্ভব হয়নি। তবে এটা আদৌ গ্যাস কিনা তবে এখনো পর্যন্ত সেটা নিশ্চিত করা যায়নি।
এই এখন আরো বেশি হয়েছে দেখিল।
তবে দেখতে পাচ্ছেন যে আগুনের যে যে জ্বলনটা কিন্তু চারিদিকেই বৃদ্ধি পাচ্ছে এবং চারিদিকে আগে কিন্তু এক সাইড দিয়ে উঠলো, তবে এখন কিন্তু চারি সাইড দিয়ে কিন্তু আগুনে আগুনের কিন্তু ঝলকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তার সাইডে কিন্তু পানি রয়েছে, হিসেবে পানিকে মানে পানি ছাপিয়েও কিন্তু এখানে আগুন কিন্তু দাউ দাউ করে উঠছে আমরা দেখতে পাচ্ছি।
এ রাখলাম বুঝো, রাখলাম রাখলাম
তবে এটা সাতক্ষীরা জেলার তালা উপজেলার কলাগাছি গ্রামে, মানে খেরশা ইউনিয়নের কলাগাছি গ্রামে। তবে এই গ্রামে আগেও আগে কিন্তু এমনটা দেখা যায়নি। তবে এই বছর কৃষিক্ষেত্রে বোরিং করার ফলে পাঁচটা পাইপ ঢুকানোর পরেই কিন্তু এই আগুন জ্বলাটা শুরু হয়, মানে বিস্ফোরণটা শুরু হয়। তারপর থেকে এখনো পর্যন্ত কিন্তু আগুন নিভানো সম্ভব হয়নি। অনেক চেষ্টা করেছে গ্রামের মানুষজন, তবে এখনো পর্যন্ত সম্ভব হয়নি। তবে আমরা বলা যায় গ্যাসের রূপ বলা যায়, কারণ গ্যাসের সিলিন্ডার যেমন গ্যাসের সিলিন্ডারের পাইপ যেমন খুলে গেলে যেমন দাউ দাউ করে জ্বলে ওঠে এবং একটা শব্দ হয়, মানে শ্বাসের মতো শব্দ হয় গ্যাস যাওয়ার, তেমনই কিন্তু আমরা শব্দ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং শব্দ কিন্তু এখানে হচ্ছে। তবে এখনো পর্যন্ত নিশ্চিত করা যায়নি আদৌ এটা গ্যাস কিনা। তবে সেই সকাল থেকেই কিন্তু এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। অনেক নিভানোর চেষ্টা করা হলেও কিন্তু এখনো নিভানো সম্ভব হয়নি। তবে আমরা একটু আগেই যে গর্ত দিয়ে আগুন দাউ দাউ করে জ্বলছিল সেটা মানে চেপে বুঝিয়ে দেওয়ার হলেও তার চারি সাইডে কিন্তু আগুনের রূপ নেয়, তার চারি সাইডে কিন্তু আবার আগুন ধরে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি একটু দেখাই যে এখানে দেখেন যে গ্যাসের ফলে বুজবুজ উঠছে তোলা দিয়েই আর কি, যে যে পাতাল থেকে যে ভূগর্ভ নিচ থেকে কিন্তু ভূগর্ভের নিচ থেকে কিন্তু মানে আর কি যে মানে দাউ দাউ করে জ্বলে উঠছে এবং কিন্তু বলগা মারছে, যার কারণে কিন্তু আগুনের রূপটা কিন্তু অনেকটা যত রাত হচ্ছে এবং সকাল থেকে যত যত সময় যাচ্ছে ততই কিন্তু তার প্রকোপটাও কিন্তু বেশি হচ্ছে।
কলা গাচ্ছি।
তবে অনেক চেষ্টা করা হচ্ছে নিভানোর জন্য, কিন্তু এখনো পর্যন্ত নিভানো সম্ভব হয়নি।
হ্যাঁ,
তবে আদৌ এটা গ্যাস কিনা এটাও কিন্তু এখনো নিশ্চিত করা যায়নি।
কেন
তবে এখনো পর্যন্ত কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা তাদেরকেও জানানো হয়নি। তবে এখনো পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে না যে এটা এটা আদৌ গ্যাস কিনা। তবে সেই সকাল থেকে কিন্তু এই আগুন জ্বলাকে কেন্দ্র করে এলাকার মানুষজন যেমন আতঙ্কে রয়েছে এবং তার মধ্যে একটা চাঞ্চল চাঞ্চল্যকর সৃষ্টিও কিন্তু হয়েছে এবং সেই সকাল থেকেই মানুষজন কিন্তু এখানে আসছেন এই আগুন এই আগুন জ্বলছে সেটাকে দেখার জন্য এবং এখানে কিন্তু সেই সেই মানে সকাল থেকে কিন্তু মানুষজন ভিড় করছে।
গ্যাস পার্টি কলা গাছ ফাজিল করা না।
তবে আমরা বিকালেই জানতে পেরেছি, সে বিকালে জানার পরেই কিন্তু এখানে এসে দেখলাম যে সত্যি দাউ দাউ করে জ্বলছে এবং যত নিবানোর চেষ্টা করা হচ্ছে ততই কিন্তু আগুনটার কিন্তু প্রকোপ বেড়ে যাচ্ছে। এবং যেহেতু এটা কৃষি কৃষি এলাকা এবং কৃষি ক্ষেত, সেই কৃষি ক্ষেতের চারিপাশে কিন্তু পানি রয়েছে এবং পানির আশেপাশে দেখতে দেখতে পাচ্ছেন যে আগুন জ্বলার কারণে কিন্তু এই যে আশেপাশে যেসব মাটি রয়েছে সেসব মাটি কিন্তু পুড়ে কিন্তু একদম ইটের মতো হয়ে গেছে, যেমন ইট পোড়ালে যেমনটা হয় তেমনটা কিন্তু একদম সাদা হয়ে গেছে বলা চলে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার কলাগাছি গ্রামে, খেরশা ইউনিয়নের ভিতরেই একটা কলাগাছি গ্রাম। সেই গ্রামে হঠাৎ করেই এই আগুন জ্বলা আর কি যে সৃষ্টি হয়েছে। তবে একটু আমি যদি একটু জানিয়ে রাখি যে সকাল থেকেই এটাকে বোরিং, মানে আঞ্চলিক ভাষায় যেটাকে বোরিং বলে বা কল, সেই কল পোতার জন্য এখানে এখানকার যে কৃষি মানে যে ক্ষেত মালিক সে আর কি যে বোরিং করার মিস্ত্রি আনছিল, সে সকাল থেকেই তারা বোরিং করার জন্য চেষ্টা করছে এবং পাঁচটা পাইপ তারা ভূগর্ভের ভিতরেই প্রবেশ করাতে পারছিল। তারপর থেকে আর পাইপ ঢুকছে না এবং পাইপের মাথা দিয়ে বুজগুরু বুজগুরু উঠছে, যার কারণে তারা একটু আতঙ্কের ভিতরে ছিল। তবে ওই সময় তাদের মধ্যে একজন সিগারেট খাচ্ছিল, তাদের মুখ থেকেই শোনা, তারা সিগারেট খাচ্ছিল, যার কারণে সেই সিগারেটের আগুন থেকে তারা কিন্তু যে একটা বিস্ফোরণ সৃষ্টি হয়, মানে হঠাৎ করে আগুন জ্বলে ওঠে, যার কারণে তারা সবাই ছুটকে পড়ে। ছুটকে পড়ার পরপরই সেই যে আগুন জ্বালা সৃষ্টি হলো, তারপর থেকে এখনো পর্যন্ত নিভানো যায়নি। অনেক চেষ্টা করেছে গ্রামের মানুষজন, পানি দিয়ে হোক কিংবা কাদা মাটি দিয়ে হোক নেভানোর চেষ্টা করেছে। তবে নেভানোর চেষ্টা করা হলেও যতই নেভানোর চেষ্টা করা হচ্ছে ততই কিন্তু আগুনের প্রকোপটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং আশেপাশে কিন্তু পানি রয়েছে, সেই পানি ওখানে ঢেলে দিলেও কিন্তু ততই কিন্তু আগুনের যে ঝলকানি সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তবে আগেও কিন্তু এর ঝলকানিটা অনেক মানে বেশি ছিল, তবে এখন অনেকটা বুঝে দেওয়া হয়েছে, মানে মাটি দিয়ে চাপা দেওয়া হয়েছে, তার কারণে এখনো পর্যন্ত চারি সাইডে কিন্তু আগুনের যে প্রকোপ সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে এলাকার মানুষদের একটা মুখে মুখে হয়ে গেছে, একটা চাঞ্চল্যকর সৃষ্টি কিন্তু আমরা সবার মুখে মুখে দেখতে পাচ্ছি যে হঠাৎ করে এমন ঘটনা এ যাবৎকালে এই এলাকায় ঘটেনি। তবে আদৌ এটা গ্যাস কিনা সেটাও একটা পরীক্ষার বিষয় এবং আদৌ গ্যাস কিনা সেটাও কিন্তু নিশ্চিত করা যায়নি। তবে যায়নি এ কারণে, কারণ যেহেতু এটা হলো গ্রাম্য এলাকা এবং গ্রাম্য এলাকার মানুষ কিন্তু খুব অল্পতেই আর কি যে চাঞ্চল্যকর সৃষ্টি তৈরি করে ফেলে। তবে এখনো পর্যন্ত এটা আদৌ গ্যাস কিনা সেটা জানা যায়নি। তবে আজকে চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত এটা বলা যাচ্ছে না যে এটা আদৌ গ্যাস কিনা। যদি চব্বিশ ঘন্টা পরেই যদি এরকম জ্বলতে থাকে তবে উদ্বস্ত যেসব কর্মকর্তা রয়েছে, ইউএনও রয়েছে এবং জেলা প্রশাসক রয়েছে, তাদেরকে জানানো হবে এবং তারা যদি তাদের কর্মকর্তা যারা এই ডিপার্টমেন্টে যেসব কর্মকর্তা রয়েছে তাদেরকে যদি জানায়, তারা যদি এসে সরজমিনে এসে দেখে পরীক্ষা করে যায় তবে তখন সেটা বোঝা যাবে। ওরে বাপরে বাপ, হাই হয়ে যাচ্ছে লোক।
গরমে কি ফোন
তাপে এটা।
এবং খুবই চাঞ্চল্যকর একটা।
আর আর কনে উঠিল।